আমরা যারা ড্রাইভিং শিখতেছি বা ভবিষ্যতে ড্রাইভিং শিখব, তো এরকম অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই গাড়ির সিকিউরিটি লকের জন্য কি করা যায়, আমরা এক জায়গায় যে থাকবো বা গাড়িটা রাখবো এটা সিকিউরিটি কি? তো আজকে আমি সেই বিষয়ে আমি আপনাদেরকে কিছু সিকিউরিটি লক দেখাবো যে আপনার গাড়িটা যখন আপনি এক জায়গায় রাখবেন, রেখে আপনি কোথায় মার্কেটে বা কোনো অফিসে বা কোথাও যাবেন, সেক্ষেত্রে আপনার গাড়ির সিকিউরিটি লকটা আপনি কিভাবে করবেন। এই লকটা যদি আপনি করে রাখেন, চোরে সাধারণত আপনার গাড়িটা খুলে নিতে পারবে না। আর চোরের কিন্তু কিছু টেকনিক আছে, এদের আসলে এরা অনেক বড় ট্যালেন্টেড, এরা যে কোনো জিনিসে করা এদের কাছে সম্ভব। কিন্তু সেক্ষেত্রে আপনার কাছেও কিছু টেকনিক আছে, যদি আপনি সেই টেকনিকগুলো যদি আপনি করেন, তাহলে দেখা যাচ্ছে যে ওই চোরে কিন্তু আপনার গাড়িটা নিতে গেলেও তার লং টাইম সময় লাগবে, অনেক সময় লাগবে। তো এই সিকিউরিটি নিয়ে আমি কিন্তু অলরেডি একটা ভিডিও বানিয়েছিলাম, তো আজকে অনেকের অনুরোধে আমি আর একটা ভিডিও বানিয়ে দিচ্ছি যে আপনার গাড়িটা আপনি সিকিউরিটি করবেন কিভাবে, ঠিক আছে? এটা নিয়ে আজকে আমি একটা ভিডিও আপনাকে দেখা দিচ্ছি। আচ্ছা, এবার দেখেন যে এই যে গাড়ির স্টারিং, এই স্টারিং নিয়ে আমি কিন্তু অনেকগুলো কিন্তু ভিডিও বানিয়েছি, কিন্তু তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে স্টারিংটা আপনি কিভাবে ইয়ে করবেন। তো এই যে স্টারিংটা এটা এভাবে থাকবে, এভাবে থাকার পরে এখন যদি আপনার এইভাবে যদি আপনি কাটেন, তাহলে কিন্তু গাড়িটা কিন্তু কাটবে, কিন্তু চাকা কিন্তু ঘুরবে, কিন্তু এভাবে কিন্তু চাকাটা ঘুরবে। তো আপনি যখন মার্কেটে বা কোনো অফিসে কোনো জায়গায় যাবেন, গাড়িটা লক করে রাখবেন, মানে স্টারিংটা লক করে যাবেন। তো স্টারিংটা লক করলে দেখা যাচ্ছে যে সে আপনার এই স্টারিংয়ের লকটা খুলতে খুলতেই তার অনেক সময় চলে যাবে। আপনি যদি স্টারিংটা যদি লক করে না যান, সে কিন্তু আপনার বাহির থেকে কিন্তু খুব সহজে কিন্তু সে খুলে ফেলতে পারবে, তারপরে কিন্তু এইখানেও কিন্তু প্রবেশ করে ফেলবে কিন্তু। আর যদি আপনি যদি স্টারিংটা যদি লক থাকে, তখন দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে তার অনেক সময় লাগবে, তার কিন্তু অনেক সময় লাগবে কিন্তু এই লকটা খোলার জন্য। তো সেক্ষেত্রে কি করবেন, আপনি স্টারিংটা লক করে যাবেন। তো লক করার জন্য যেটা করবেন, দেখেন আপনি এখন স্টারিংটা এইভাবে আছে, চাবিটা আমার হাতে। তো এই স্টারিংটা লক করবেন যেভাবে, চাবিটা আপনার হাতে রেখে স্টারিংটা যদি আপনি এই যে একটু একটু বাম দিকে মোচড় দেন, তাহলে স্টারিংটা লক হয়ে গেছে। এই দেখেন লক হয়ে গেছে। এখন স্টারিংটা সারা দিন ও যদি এরকম এরকম করে ইয়ে করে, স্টারিংটা কোনোভাবেই ঘুরবে না। কারণ কেন, স্টারিং অলরেডি লক হয়ে গেছে। এই লকটা চোরে কিন্তু কিছুতেই কিন্তু সহজে খুলতে পারবে না, এটা খুলতে খুলতে আর অনেক সময় লাগবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি ততক্ষণ পর্যন্ত চলে আসবেন। আপনি যদি এটা লক না করেন, তাহলে কিন্তু আপনার খুব সহজে কিন্তু গাড়িটা আপনি নিয়ে যাবে। কিন্তু আপনি যদি এই স্টারিংটা লক করে যান, তখন কিন্তু খুব সময় লাগবে তার এটা খুলতে। তো এই লক করার জন্য একটু সামনে আসেন।
দেখেন এখন লক আছে। এখন এই লকটা কিভাবে খুলবেন? এই লকটা খোলার জন্য আপনি চাবিটা ঢুকাবেন, এইভাবে চাবিটা ঢুকাবেন। চাবিটা ঢুকালে কিন্তু লকটা খুলবে না। তো এই লকটা খোলার জন্য বাম হাত দিয়ে স্টিয়ারিংয়ের বাম পাশে ধরবেন, ডান হাত দিয়ে চাবিটা ধরবেন। একই টাইমিংয়ে আপনার চাবির সুইচ এবং বাম হাতের স্টিয়ারিংয়ের এটা চাবির সুইচও এইভাবে মোচড় দিবেন, স্টিয়ারিংটাও মোচড় দিবেন। টাইমিংটা কিন্তু একবার একসাথে হতে হবে, আর না হলে কিন্তু আপনি এটা কিন্তু খুলতে পারবেন না। এই যে দেখেন আমি মোচড় দিচ্ছি, এই যে চাবি ধরলাম, এই যে আমি স্টিয়ারিং বাম হাত ধরলাম, এই যে দেখেন এই যে খুলে গেছে, এখন কিন্তু খুলে গেছে, এটা কিন্তু খুলে গেছে। তো এটা এইভাবে খুলে যাবে। আবার আমি আবার আপনাদের সুবিধার্থে জন্য আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে যেটা যখন আপনি এটা এই যে বাম দিকে যখন একটু বাম দিকে মোচড় দিবেন তখন এই যে এটা লক হয়ে গেছে। এখন ডান দিকে কিন্তু এটা কোনোভাবে এটা ঘুরবে না, এটা ঘুরবে না। তো এইভাবে চাবিটা ঢুকিয়ে, এই চাবিটা ঢুকিয়ে আপনি এটাকে একটু বামে মোচড় দিবেন আর চাবিটাকে ডানে মোচড় দিবেন একসাথে, একদম একই টাইমিংয়ে। দেখেন এইভাবে এই যে খুলে গেছে। এই লকটা যখন আপনি করবেন তাহলে আপনার গাড়ি কিছুতেই চোরে নিয়ে যেতে পারবে না।